দ্বাদশ সোমবার সে শুভ দিবস,
রবিউল আউয়ালের দ্বাদশ সোমবার সে শুভ দিবস।
রবিউল আউয়ালের দ্বাদশ সোমবার সে শুভ দিবস। যে দিবসে উদয় হলো ইসলামের রবি,
হলো ইসলাম রবি,
ওরে যে দিবসে উদয় হলো ইসলামের রবি, জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী, জশনে জুলুসে ঈদে
জশনে মিলাদুল নবী, জশনে জুলুসে ঈদে মিলাদুল নবী, জশনে জুলুসে ঈদে মিলাদুল নবী।
সুবহ সাদেক নিল নবী ধরাতে তাওরাত,
ও শুভ সাদেক নবী ধরাতে তাওলা,
মায়া মেনার ঘরে এলো আব্দুল্লাহ রাওলাত।
ওই মায়া মেনার ঘরে এলো আব্দুল্লাহ রাওলা।
সুবহ সাদেক নিল নবী ধরাতে তাওরাত, মায়া মেনার ঘরে এলো আব্দুল্লাহ রাওলাত। তাওলাত পেয়ে নবী বরে কলেমা তৈয়ব যে পরে,
তাওলাতে নবী বলে কলেমা তৈয়ব পরে,
তাওলাত পেয়ে নবী বরে কলেমা তৈয়ব যে পরে, যে কলেমায় মত্ত আজ বাউলার কবি,
ও বাউলার কবি,
যে কলেমায় মত্ত আজ বাউলার কবি, জশনে জুলুসে ঈদে
জশনে জুলুসে মিলাদুল নবী, জশনে জুলুসে ঈদে মিলাদুল নবী, জশনে জুলুসে ঈদে মিলাদুল নবী।
যে নবীজির প্রেমে পাগল আপনি মাবুদ,
ও নবীজির প্রেমে পাগল আপনি মাবুদ,
পবিত্র কোরআন আছে তার সাক্ষী সাবুত।
ওই পবিত্র কুরআন আছে তার সাক্ষী সাবুত।
যে নবীজির প্রেমে পাগল আপনি মাবুদ, পবিত্র কোরআন আছে তার সাক্ষী সাবুত। চেনা মানে নবীর শান, হতে হবে তার অপমান।
নবীর শান হতে হবে তার অপমান।
চেনা মানে নবীর শান, হতে হবে তার অপমান। প্রেমিক যারা আঁকে তারা হৃদয়ের ছবি,
ওই প্রেমিক যারা আঁকে তারা হৃদয়ে ছবি,
প্রেমিক যারা আঁকে তারা হৃদয়ের ছবি। জশনে জুলুসে ঈদে
মিলাদুল নবী, জশনে জুলুসে ঈদে মিলাদুল নবী, জশনে জুলুসে ঈদে মিলাদুল নবী।
আমাদের ভিতরে দু একজন মানুষ দেখা যায় যারা বলে বেড়ায় আমাদের আল্লাহ পাওয়ার দরকার আছে, নবীর কোনো দরকার নাই। সবাই বলেন নাউজুবিল্লাহ। কেন? নবী বিনে কখনো আল্লাহকে পাওয়া যায় না। আগের দিনে ঘরে ঘরে মিলাদ পড়াইতো, ময় মুরব্বীরা বলতে পারবে। এখন কেউ কেউ বলে মিলাদ পড়া বেদাত। বুখারী শরীফের মধ্যে পরিষ্কার ভাবে বলা হয়েছে, আল্লাহ পাক বলে আমাকে হাজারো যদি কেউ ডাকে, ওই ডাক আমার আরশ মহল্লায় এসে ঝুলন্ত অবস্থায় থাকে, ভিতরে প্রবেশ করতে পারে না। কেন? ওই ডাকের সাথে যদি আমার হাবিবের নামের গন্ধ আমি না পাই, ওই ডাক কবুল করি না। এখন মোবাইলে মেসেজ পাঠায়, আর আগে চিঠিপত্র লিখতো, সরকারি কাজে এখনো চিঠিপত্র লিখতে হয়। আচ্ছা, চিঠি লিখে ডাক বাক্সে ফেললেই কি চিঠি যায়? যায় না। কেন যায় না? একটা ইনভেলাপের মধ্যে ভরতে হয়। ইনভেলাপের মধ্যে ভরলেও সেই চিঠি যাবে না, যদি না সরকারি একটা স্ট্যাম্প ওই ইনভেলাপের মধ্যে আপনি না মারেন।
তাহলে জিনিস দাঁড়ালো কয়টা? তিনটা। পাতার মধ্যে চিঠি লিখবেন, ইনভেলপের মধ্যে ভরবেন এবং স্ট্যাম্প মারবেন। আপনি আল্লাহর কাছে যদি চিঠি লিখতে চান, মুহাম্মদ নামের ইনভেলপের মধ্যে ভরেন আর মুর্শিদ নামের স্ট্যাম্প মারেন, ওই চিঠি মাবুদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এই জন্য একজন পীর মুর্শিদের দরকার, এই জন্য আল্লাহর রসুলের দরকার। এই দুনিয়া ক্ষণস্থায়ী, বেশি দিনের না। আমাদের পীর মুর্শিদ আল্লাহ রসুলেরই দরকার আছে, অন্য কিছুর দরকার নাই। 12ই রবিউল আউয়াল তাই প্রেমিকের দল,
ওই বারোই রবিউল আউয়াল তাই প্রেমিকের দল,
মধুর সেই মোহাম্মদ নামে হইয়া যায় পাগল।
আমার মধুর সেই মোহাম্মদ নামে হইয়া যায় পাগল।
12ই রবিউল আউয়াল তাই প্রেমিকের দল, মধুর সেই মোহাম্মদ নামে হইয়া যায় পাগল।
আরে
শাহ আলম সরকার বলে আমি সেই পাগলের দলে।
শাহ আলম সরকার বলে আমি সেই পাগলের দলে।
শাহ আলম সরকার বলে আমি সেই পাগলের দলে। মানে না নবীর শানমান যারা ওহাবি,
ওই মানে নবীর সাধনা যারা ওহাবি,
ওরা মানে না নবীর শানমান যারা ওহাবি।
জশনে জুলুস ঈদে মিলাদুল নবী, জশনে জুলুস ঈদে মিলাদুল নবী, জশনে জুলুস ঈদে মিলাদুল নবী।
জশনে জুলুসে ঈদে 12ই রবিউল আউয়াল, পরে রবিউল আউয়ালের দ্বাদশ সোমবার সে শুভ দিবস।
রবি আউয়ালের দ্বাদশ সোমবার সে শুভ দিবস।
রবিউল আউয়ালের দ্বাদশ সোমবার সে শুভ দিবস। যে দিবসে উদয় হলো ইসলামের রবি,
ওই দিবসে উদয় হলো ইসলাম রবি,
ওরে যে দিবসে উদয় হলো ইসলামের রবি। জশনে জুলুসে ঈদে,
জশনে জুলুস ঈদে মিলাদুল নবী, জশনে জুলুস ঈদে মিলাদুল নবী।
জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী, জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী।